শ্বশুর বাড়ির কুত্তাও শ্বশুর, এ লেগে আপনারা সালাম দিছি।
সেখান থেকেই পরে ঢাকায় আসলাম। সেই ব্যাপারটা আরও মজার। তো ঢাকায় আসার পর যেটা হয় আর কি, আমি তো কাউকে চিনি না।
তরুণ অভিনেতা শাহবাজ সানি মারা গেছেন। ছোট পর্দার তরুণ অভিনেতা শাহবাজ সানি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার সতেরো ফেব্রুয়ারি অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব এক ফেসবুক পোস্টের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি লিখেছেন, অভিনেতা শাহবাজ সানি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই সানির জন্য দোয়া করবেন। ফেসবুক পোস্ট দিয়েছেন নাট্য নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু। তিনি লিখেছেন, আমার ভাই অভিনেতা শাহবাজ সানি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঢাকা স্পেশালাইজড হাসপাতালে রাত তিনটা ত্রিশ মিনিটে সে ইন্তেকাল করেছে। ফেসবুকে একটি ছবি পোস্ট করে তার ক্যাপশনে নির্মাতা হাসিব হোসেন রাখি লিখেছেন, আহারে জীবন, রাত তিনটা তিরিশ মিনিটে হার্ট অ্যাটাকে মারা গেছেন সানি। শাহবাজ সানি নির্মাতা ইমরুল রাফাতের কাছে আসার পর নাটক দিয়ে শোবিজে পা রাখেন। অল্প সময়েই তিনি অভিনয় গুণে দর্শকদের প্রিয় হয়ে ওঠেন এবং সেই সঙ্গে অর্জন করেন নির্মাতাদের আস্থা। চরিত্রাভিনেতা হিসেবে কাজ করলেও সানি কেন্দ্রীয় চরিত্রেও অভিনয় করেছেন। দু হাজার আঠারো সালে তাকে প্রথমবার আবদুল্লাহ নাটকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এটি পরিচালনা করেন গোলাম কিবরিয়া ফারুকী। নাটকটি প্রচারের পর দর্শক মহলে তুমুল প্রশংসা পান এই তরুণ তুর্কি। আবদুল্লাহ নাটকই দর্শকদের কাছে ব্যাপক পরিচিতি এনে দেয় শাহবাজ সানিকে। এছাড়া দর্শক প্রশংসিত হওয়া শাহবাজ সানির অন্যান্য নাটকের মধ্যে রয়েছে চরের মাস্টার, বিফলে মূল্য ফেরত, ট্রাভেল শো, মোহব্বত। শাহবাজ সানির মৃত্যুর পর শোবিজ অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। শোক প্রকাশ করছেন তার সহকর্মীরা। ভিউয়ার্স, শাহবাজ সানির মৃত্যু নিয়ে আপনাদের কি মন্তব্য? তার অভিনীত কোন নাটকটি আপনার কাছে বেশি ভালো লাগে? কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন।